Hello guys, এখন আজকে বিকেল থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম, তাই তোমাদের সবাইকে বলছি গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো শরীরটা ঠিক ভালো না বলে সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, তা একদম ভিডিও দেব না, কিন্তু একটু সাজাগোজা দেখছো, কারণ একটু কটা ফেসবুকের জন্য ইনস্টার জন্য রিলস বানাচ্ছিলাম। যাই হোক, এই প্রফেশনে যখন নেমেছি কাজ তো করতেই হবে বলো, কাজ না করলে তো হবে না, কারণ ড্রাফটে একটা রিলসও আমার আর জমা নেই, তাই জন্য একটু কিছু রিলস বানালাম। শরীরটা একদমই খুব একটা ভালো লাগছে না। আর যাই হোক, বিকেল থেকে আজকে আমার ভিডিওটা শুরু করলাম। সমস্ত রান্নাই আজকে করেছি টুকটুক করে, তা তারপরেও একটু শুয়েছিলাম, শুয়ে উঠে ভাবলাম যে না একটু রিলস বানাই, আর বানিয়ে তারপর ইচ্ছা হলো একটু না তোমাদের সাথে কথাও বলি, আর একটু তোমাদের সাথে কথাও বলে নিচ্ছি, ওই জন্য ভিডিওটাও শুরু করে দিলাম। আর বাবু স্কুল থেকে আসার সময় হয়ে গেছে, বাবু আসুক। তা চলো সাথে থাকো, পাশে থাকো, আর আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো। বাবু স্কুল থেকে চলে এসছে আর খেতে বসে গেছে, খাচ্ছে। দেখো কালকের একটু পোস্ত ছিল সেটা খাচ্ছে, আর এই যে ডিমের একটু কষা করেছিলাম, আর মাছের ডিমের বড়ার ঝাল করেছিলাম। খাও। তোমাদের সাথে তো আজকে রান্না কিছু শেয়ার করতে পারিনি। এই যে মাছের ডিমের ঝাল আর এই যে ডিমের কষা রাত্রিরের জন্য একবারে করে রেখেছি। আর রনি নিয়ে গেছে মাছের ডিমের শুধু ঝাল দিয়েই নিয়ে গেছে, তখন হয়ে ওঠেনি গো আমার, তা ওই জন্য রাত্রিবেলা আসুক, এসে ভালো করে খাবে। খাবার দাবার যদি একটুখানি ঘরের মানুষ যদি ভালো করে না খেতে পারে না, ভালো লাগে না মনটা, মানে একটু ভালো কিছু করে দিতে পারলে মনটাও যেন ভালো লাগে। তাই একটু কষা কষা টষা তো রনি ছেলে দুজনেই খুব খেতে ভালোবাসে, কিছু কষা করলে, কষিয়ে কিছু রান্না করলে আগে মনে হয় যেন ওরা একটু তৃপ্তি করে খাক। তা চলো, মানে গলার আওয়াজটা শুনে বুঝতে পারছো শরীরটা একদমই জুত লাগছে না। তো চলো, সবসময় শরীর ভালো লাগছে না, শরীর ভালো লাগছে না এ বললে তো আর ভালো লাগে না। চলো, এখন সন্ধে হয়ে গেছে, ছেলে পড়তে বসেছে, আর পড়াও আছে, একটু পড়তেও যাবে, সেই বাবা ওকে পড়তে দিয়ে আসবে। আর আমিও বসে আছি, ভাবছি একটু চা খাবো কি খাবো না, তা দেখছি ভাব কি করা যায়। রান্না তো কিছু করার নেই, রান্না করাই আছে। তা একটু বসলাম, ভাবছিলাম একটু বাইরে যাব, কিন্তু ভাবতে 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 সন্ধেও লেগে গেল, পুরো বাইরেটা অন্ধকারই হয়ে গেল। তা ওই জন্য আর কি করবো, ওর কাছে ও পড়ছে, ওর কাছে একটু বসে আছি। দেখো বাইরেটা প্রায় অন্ধকারই হয়ে গেছে, একটু একটু আলো আছে যদিও আকাশে। ও জামা কাপড়গুলোও তুলতে হবে, কিছু তোলা হলো না। চলো জামাগুলো তুলে নিই, আবার কখন বৃষ্টি এসে যাবে বোঝা যাবে না। এখন দশ টাকার একটা কয়েন বার করেছি, ছেলেকে বলছে একটু চপ এনে দে, খিদে পেয়েছে। যা বাবু যা না, আরে মুখটা দেখা, একটু চা করি আর একটু চপ নিয়ে আয়, মুড়ি খাই, খিদে পেয়েছে বাবা।
শোন না, ভেজিটেবল চপ আনবি, ঠিক আছে? তুই কিছু খাবি? হ্যাঁ
না।
ঠিক আছে, তাহলে পড়তে যাওয়ার সময় যদি কিছু খাস তো খেয়ে নিবি। তবে এখনো বসে আছে ওখানটা বিড়ালটা, এই দেখ চলে গেছে ও। আচ্ছা যা, চলো চা বসিয়ে দিচ্ছি। আর দুধ চা আর খাবো না আজকে, আজকে লিকারই খাবো। এই আমার একটা কি স্বভাব, কৌটো থেকে থেকে ঢালা। ছেলেও চলে এসছে, দু টাকার। মেরা চা হো গয়া। ট্যান ট্যান ট্যারারারাং। এখানে এখন রাখি। এমনি হচ্ছে ভেজিটেবল চপ। চপ মুড়ির সাথে চা, মানে এর তুলনা নেই, দারুণ লাগে।
বাবু পড়ে চলে এসছে, এইমাত্র এলো। আর রনি তো কাছ থেকে আসার সময় একবারে নিয়ে আসে। ঠিক আছে রনি, কিছু বলো, তুমি তো দুদিন ধরে কিছু বলছো না। আমার বাঁধাকপি গন্ধ বেরোচ্ছে না? বাবা না না বাবা ভাই বাঁধাকপি এনেছে। তা যাই হোক, আজকে সেরকম ভাবে ভিডিও কিছুই করতে পারছি না, শরীরটা ভালো না, জুত লাগছে না। বিকেল থেকে তো শুরু করলাম, আর কি বা দেখাবো, ওই এটুকু দেখালাম। রান্না বান্না থাকলে তাও একটু শেয়ার করতাম। রান্না বান্না তো নেই, মানে এবেলা ওবেলা রান্না তো করা হয়ে গেছে। না না এমনি কিছু বলবে, ঠিক আছে। আর ভিডিওটা ওই জন্য কন্টিনিউ সকালবেলাটাও করবো, জানি না সকালবেলার মধ্যে যদি হয়ে যায় তো ভিডিও পোস্ট করবো, না হলে আবার পরে ছাড়বো। দেখা যাক কতটা কি করতে পারি। তা চলো এখন ওরা এসছে, একটু কথা বলি, তারপরে আবার খাওয়ার সময় তোমাদের সাথে দেখাচ্ছি। যে হ্যাঁ, একবার তো ডিমের কষা তো দেখিয়ে ফেলেইছি। তা চলো আবার পরে তোমাদের সাথে কথা বলছি।
Hello guys, good morning, welcome back to my channel. ভিডিওটা কন্টিনিউ করছি, কালকে আর ভিডিওটা কিছু করা হয়নি, দেখানো হয়নি, তাই সকালবেলা এখন উঠেছি, ভাবলাম যে না ভিডিওটা কন্টিনিউ করি, একটা ভিডিও তো শুরু করেছি। তা চলো, তোমরা সবাই কেমন আছো বলো আর কমেন্ট করে জানিও। আর আমি তো এই সকাল সকাল উঠলাম, তাও ছটা বাজে, আর এখনও কিছু বাসি কাজ হয়নি, আগেই তোমাদের সাথে একটু কথা বলার জন্য ফোনটা অন করলাম। তা চলো এখন একটু গরম জল খাবো, তারপরে সব কাজ করব। যে এখানে একটু গরম জল বসিয়ে দিচ্ছি। সকালবেলা উঠে রোজ একটু গরম জল খাই জানো তো আমি। এখানে বাসন ধুয়ে রেখেছি, এবার কতগুলো কাঁচা ভিজিয়েছি, দাঁড়াও ভিজে, চলো এগুলো একটুখানি ধুয়ে দিই। সকাল সকাল ধুলে কি হয় বলো তো, শুকিয়েও যায়। চলো মাজার বাটিটা রাখা আছে। সকাল সকাল কালকেও অনেকগুলো কেচেছিলাম জানো তো, কিন্তু কেচেছিলাম যেমন সারাক্ষণ মানে রোদে খেলতে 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 শুকিয়েও গেছে। সব কেচে মেলে দিয়েছি এই যে। আর এই নাইটিটা কালকে ছিল, মানে সেটা শুকিয়ে গেছে আর একটু একটু ভিজে আছে। আর বাবার লুঙ্গি তো বাবা সকালবেলা কেচেই বেরিয়ে যায়। একটা কাজ থেকে নিশ্চিন্ত হলাম। এবার যদি বৃষ্টি আসে তো বারে বারে তোলো আর শুকুর দাও, তোলো আর শুকুর দাও। চলো আনাজ কেটে নিয়েছি। কেটে নিয়েছি বলতেই কুমড়ো শাকটা মা দিয়েছিল, সেই আমাদের বাপের বাড়ির ওই চালে হয়েছিল, তোমরা দেখেছো। সেই কুমড়ো শাকটা, কুমড়ো গাছটা কেটেছে, কুমড়ো তো আর হয়নি, সেই শাক মা একটু দিয়েছে, সেই শাক। আর ভাবছি একটু ঢ্যাঁড়স ভাজা করবো, একটু ডাল করব। আর রনি একটু এনেছে পনিরের মধ্যে আছে, যে হোক প্যাকেটটা খোলা যাচ্ছে না, এই হচ্ছে পনিরের তরকারি করব। তা চলো আগে এগুলো একটু ধুয়ে নিয়ে আসি, ধুয়ে তাড়াতাড়ি করে বসিয়ে দিই। কটা বাজে? হ্যাঁ সাতটা পনেরো বেজে গেছে। এই বিস্কুটটা আলমারির ওখানে ঝোলানো ছিল, আর ইঁদুরে প্যাকেট কেটে এই দেখো খেয়েছে। এর আর কাজ নেই, এত খাবার পায় তাও খেয়েছে। তাই বিস্কুটগুলো ফেলে দেবো ভাবছি, একটু কুকুরকেই দিয়ে আসি। আর ছেলের একটু হরলিক্স তো নেবো, এটা দিয়ে আগে দেখি পাই নাকি।
আহ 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 আহ, আমি তো রোজ দিই না, ওই জন্য বুঝতে। আহ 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 আহ, কোনো জায়গাতেই কুকুর নেই, এখানটায় রেখে দিই। বিড়াল আসছে, ও তোরা কি খাবি? এই যেখানটায় দিলাম, এখানটা দিয়ে রাখি। কাকু দুটো হরলিক্স দাও তো। এখানে কুমড়ো শাক বসিয়ে দিয়েছি, আর শুধু পোস্তটা দেবো। পোস্তটা আমি এমনি ডাইরেক্ট দিই না, একটু বেটেই দিই। আর এখানে ponir কেটেও রেখে দিয়েছি, ওগুলো নাবাই, তারপরে ডাল সাতলাবো, তারপরে পনিরের তরকারি করব।
দিয়েই করি, তারপরে হচ্ছে কত কি লাগলো তোর সাথে তোর বইতে বসে তখন কত লেখা আছে বা মোবাইলে তোলা আছে তো সেই টাকা রেখে তখনই কর।
এখন আলু পেঁয়াজ কেটে নিয়েছি, টিফিনের জন্য একটু ভাজবো। রনি বলছিল ম্যাগি খাবে, আমি বললাম যে না, আলু পেঁয়াজ এটা ভাজি আর দেখি, ভাবছি একটু পরোটাও করে দেওয়ার ইচ্ছে আছে। শরীরটা খুব একটা ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, খেতে গেলে তো করতেই হবে। তা চলো কড়া এখানে বসিয়ে দিয়েছি। সকালবেলা কি বলো তো, অনেকগুলো রান্না একসাথে হয়ে গেলে না টাইম মতো দেওয়াটা খুব অসুবিধা হয়ে যায়। কোনো সময় আমাকে চাপ দেয় না, এটা করে দিতেই হবে, এটা করে দিতেই হবে, কিন্তু আজকে টুকটুক করে অনেকগুলো রান্নাই হয়ে যাচ্ছে।
Uh, terms of Revenue and Commission of Custom Act, the Indemnity Act and the New York Restraining Act to levy heavy taxes on the colony.
তা চলো আলুটা ভাজবো, ডাল সাতলাবো, পনিরের তরকারি করব, তার আগে মাঝে পরোটাটাও করে নেবো।
These act were given a name called Ram Shikhar. Revenue and the Commissioner of Custom Act, the Indemnity Act, and the New York Restraining Act to levy heavy taxes on the colony. These acts were given a name called Dak Shikhar.
তোমাদেরকে কালকেও বললাম যে কিছু ভালো খাবার ওদের দিতে পারলে নিজেরও খুব ভালো লাগে, তা ওই জন্য ভাবলাম যে যে আর আজকে কি বলতো, এই ভাতটা আমার ঠিক খেতেও ইচ্ছে, শরীরটা কেমন match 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 করছে, তা ওই জন্য ভাবছি যে দেখি ছেলেকেও টিফিনে দেবো, আমিও ভাবছি একটু আজকে ওই পরোটাই খেয়ে নেবো।
Revenue and the Commissioner of Custom Act, the Indemnity Act, uh, terms of uh, Revenue and the Commissioner of Custom Act, the Indemnity Act, and the New York Restraining Act to levy heavy taxes on the colony.
এখন আটা মাখতে বসে গেছি, জানি না কিভাবে কি করব, পনিরের তরকারি আমি কিভাবে দিতে পারবো জানি না। পৌনে নটা বাজে। রনিকে রনির মতন দুটো তিনটে পরোটা করে দিই, তারপর বাবু যখন যাবে তার আগে বাবুকেও করে দিতে পারবো।
এখন বেশি করব না, মাত্র তিনটে পরোটা করব। না তোমায় বলিনি, তিনটে পরোটা করব, কারণ রান্না এখনো অর্ধেক বাকি আছে, তার জন্য। এখানে দেখো এখন পনিরের তরকারি বসিয়ে দিয়েছি, পনিরগুলো ভেজে নিয়েছি আগে। পনিরের তরকারি যেমন করে আলু ভাজছি, নিরামিষই করবো। আর ওদিকে দেখো রনি খেতে বসে গেছে, রনিকে খাবার করে দিয়ে দিয়েছি। সাথে তো ওর জিলিপি চাই, দাঁড়াও দেখাচ্ছি। জিলিপি দেখতে পাচ্ছ পাতে? না দেখা যাচ্ছে, জিলিপিটা একটু তোলো। এই দেখো, সাথে ওর জিলিপি চাই। যাই হোক,
মেয়েদের মন
শোনা যাচ্ছে না। ইস কি বাজে কথা বললে গো, শুনতে পাচ্ছে না। কি একটা কথা বললো, দাঁড়াও।
বলছে, এটা মেয়েদের মন।
বলছে জিলিপির ওইটা নাকি মেয়েদের মন, মানে জিলিপির প্যাঁচ মেয়েদের মনে প্যাঁচ থাকে, তাই বলছে ওটা নাকি মেয়েদের মন। ছেলেদের মন কত পরিষ্কার বলো। এই যে আমি খেটে খুঁটে, এই যে আমি এত হুলুস তুলুস করে খেটে খুঁটে এত রান্না করলাম, এই যে আমার যদি মনে পেঁয়াজ থাকতো আমি কি রান্নাটা করতে পারতাম বলো? করতে তো পারতাম না। আর কি করা যাবে আর, এদের করে কোনো নাম নেই। যাই হোক, খাবারটা তো দিতে পেরেছি। মোটামুটি এত তাড়াহুড়ো করছিলাম, ভাবছিলাম হয়তো হয়ে উঠবে না, কিন্তু না, হয়ে উঠেছে। দেখো পনিরও আমার হয়ে গেছে, তবে কড়া থেকে নামিয়ে একবারে এই বাটিটার মধ্যে দিয়ে দিলাম। তাহলে আজকে টুকটুক করে অনেক কিছুই রান্না হলো। ponir হলো, টিফিনের জন্য পেঁয়াজ আলু ভাজা, আচ্ছা মুগের ডাল, আচ্ছা তারপরে হচ্ছে পোস্ত দিয়ে লাউ শাক, আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজা। কি কমতি গেল বলো? এত কিছু করে উঠতে পারবো বুঝে উঠতেও পারিনি। তা যাই হোক, সবটাই মোটামুটি হয়ে গেছে, মানে নিশ্চিন্ত। শরীরটা মানে একদম সাথ দিচ্ছে না এবার, এবার মানে শরীরটা ছেড়ে দিচ্ছে, মানে এইবার একটা নিশ্চিন্ত হয়েছে যে রান্নাগুলো আমার হয়ে গেছে। আর হ্যাঁ, বাবু জন্য টিফিনে করে দেবো একটু পরোটা, তা দেরি আছে, রনির আগে খাবারগুলো বেড়ে নিই। রনির খাবারগুলো এবার ঢুকিয়ে দিচ্ছি। যা দাঁড়াও, এইটা দিই, এটাতে রনি ভাত খায় মেখে এই বাটিটাতে।
চলো বাবা, পাহাড় হয়ে গেল তো আজকে।
লেবুটা ওই।
এখন ছেলের জন্য টিফিন বানাচ্ছি, ওকে একটু দিয়ে দিলে আমার বাবা শান্তি। আমার এখনো খাওয়া হলো না, ভাবছি ঠাকুরটা দিয়ে, আজকে তো বৃহস্পতিবার, রনি তো আজকে ঠাকুর দিয়ে যায়নি, তা ভাবছি যে ওই ঠাকুরটা দিয়ে একবারে খাবো। চলো এখনকার মতন রাখছি, আবার ঠাকুর দেওয়ার সময় বা ঠাকুর দেওয়ার পরে তোমাদের সাথে কথা বলবো। চলো খাবার নিয়ে নিয়েছি, এখন সাড়ে বারোটা বাজে। আর দুপুরবেলা আর ভাত খাবো না, এই পরোটা আলু ভাজাই খাবো। শরীর একদম আর সাথ দিচ্ছে না, এবার মনে হচ্ছে মানে বিছানায় কখন একটু শরীরটাকে ফেলবো, একদম ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। তা যাই হোক একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, এটা খেয়ে একটু শুয়ে পড়বো গো, মানে শরীরে একদম জোর পাচ্ছি না। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। আগামী দিনগুলো যাতে আমি আরেকটু অনেকটা এগোতে পারি, একটু তোমরা সবাই সাথে থেকো। আর প্লিজ কিছু মনে করো না, আমি সারাদিনের আজকে সারাদিনের ভিডিওটা দিতে পারলাম না, কালকেও সকাল থেকে শুরু করতে পারিনি, আজকেও আমি অনেকটা তাড়াতাড়ি শেষ করে ফেলছি, কিন্তু একদম শরীর দিচ্ছে না গো। তাহলে আজকের মতন রাখছি, টাটা, বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।